বুকে সাহস নিয়ে এবারের গন্তব্য বাংলাদেশের বঙ্গোপসাগরের উপকূলীয় একটি দ্বীপে। আর এই দ্বীপের অবস্থান হচ্ছে বাংলাদেশের দ্বীপের রানী ভোলা জেলায়। আর এই জেলার চারপাশেই পানি, এক পাশে মেঘনা নদী, এক পাশে তেঁতুলিয়া নদী, আরেক পাশে বঙ্গোপসাগর। আর আজকের এই অ্যাডভেঞ্চার ভ্রমণের যাত্রা শুরু করেছি ভোলা সদর বাস স্ট্যান্ড থেকে। এখান থেকে সিএনজি যোগে যাব হচ্ছে চরফ্যাশনে। আর ভোলা শহর থেকে চরফ্যাশনের ভাড়া হচ্ছে সিএনজিতে 200 টাকা করে, আর দামাদামি করে নিতে পারবেন, 180 টাকাও রাখে। চরফ্যাশন শহরে আসার পরে এখন যাচ্ছি হচ্ছে চরফ্যাশনের বেতুয়াতে, বেতুয়া লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাট দিয়ে আমরা যাব হচ্ছে নতুন সুলিশ, আর সেখান থেকে আমরা যাত্রা শুরু করব। মাত্র 30 টাকা ভাড়া দিয়ে চরফ্যাশন শহর থেকে চলে এসেছি নতুন সুলিশ মাছের ঘাটে। দেখতে পাচ্ছেন এখানে জেলেরা তাদের জাল মেরামত করতেছে। আর এখানে যেসব ফিশিং বোটগুলো আছে এগুলো সমুদ্র ও নদীতে মাছ ধরতে যায়। আর এখান থেকে কিন্তু প্রচুর মাছ কিন্তু সারা দেশে চলে যায়। আজকের ওয়েদারটা কিন্তু চমৎকার, নদী বেশ উতাল রয়েছে, চলছে বর্ষাকাল, প্রচুর বৃষ্টি এবং বাতাস বয়ে যায় নদীতে। তারপরও আমরা যাব আমাদের গন্তব্যে। একদম তাজা ইলিশ মাছ নিয়ে আসছে মাত্র।
750, 750, এই দুইটা ভাঙছে 800, এই দুইটা লাগছে আনছে লেগা 800, 10, 20, 30, 830, 40, 50, 60, 70, 80,
ইলিশের সাম্রাজ্য ভোলা, এটা কিন্তু মিথ্যা নয়, এটা একদমই সত্য কথা। মাত্র এই নদী থেকে মাছগুলোকে নিয়ে আসা হয়েছে এই নতুন সুলিশ ঘাটে, আর এখান থেকে নিলামের মাধ্যমে মাছগুলোকে বিক্রি করতেছে, আর এইগুলো সারা দেশে চলে যাবে।
30 টিয়া, 930, 30 টিয়া, 30।
আচ্ছা, এখন আসি হচ্ছে চরফ্যাশনের নতুন সুলিশ ঘাটে। এখান থেকে হচ্ছে আমরা ঢালচরে যাব। আমার পিছে যে স্টিল বডিটি দেখতেছেন এটা দিয়ে হচ্ছে ঢালচরে যাব। নদীও অনেক উতাল, ভালো একটা অ্যাডভেঞ্চার হবে। আর ঢালচরে যাচ্ছি হচ্ছে এখানকার পরিবেশ, প্রকৃতি, প্রাণ বৈচিত্র্য দেখার জন্য, আর মানুষের জীবনযাপন সম্পর্কে জানতে যাচ্ছি। কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়েছে, আর এখন আকাশে মেঘ আছে কিন্তু বৃষ্টি নাই। তো দেখি আজকে এখান থেকে রওনা করব, দেখি কত সময় লাগে। ও আর এই জায়গাটা অসম্ভব সুন্দর একটি জায়গা। এখানে প্রচুর মাছের ট্রলার, আমার চারপাশে কিন্তু মাছের ট্রলারের অভাব নাই, কাঠের বডি, স্টিলের বডি। এখান থেকে হচ্ছে বরফ নিয়ে যায়। এখানে 2টা থেকে 3টা মনে হয় বরফ কল আছে। এখান থেকে ফিশিং বোটগুলো বরফ নিয়ে তারপরে মাছ ধরতে যায় হচ্ছে গভীর সমুদ্রে।
প্রচুর ইলিশ মাছ ধরা পড়তেছে, কিন্তু ইলিশ মাছের যে দাম, প্রচুর ইলিশ মাছের দাম। কিছুক্ষণ আগে দেখলাম যে ঘাটে ইলিশ মাছ আনছে, এখানে নিলামের মাধ্যমে, ডাকের মাধ্যমে হচ্ছে মাছ বিক্রি করে। তো যাই হোক, আজকে এই যে যেই ট্রলারটিতে বসে আছি, এই ট্রলারটিতে করেই হচ্ছে আজকে ঢালচরে যাব। নদী অনেক উতাল, বেশ ভালো এক অ্যাডভেঞ্চার হবে এই ট্রিপে, মানে এই ঢালচর সফরে আশা করি অনেক কিছু দেখতে পাবেন, কারণ 2 দিন ঢালচরে থাকবো আর এক্সপ্লোর করব। পিছনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দৃশ্য। আর হচ্ছে নদীতে কিন্তু সিগন্যাল চলতেছে, গতকালকেই জানতে পারছি যে নদীতে সিগন্যাল চলতেছে, আবহাওয়া বেশ খারাপ, বঙ্গোপসাগরে একটা লঘুচাপ আছে, কিন্তু আমি বেশ অ্যাডভেঞ্চার পছন্দ করি, যার কারণে এই সিগন্যালের ভিতরেই যাচ্ছি সেই বঙ্গোপসাগরের একটি দ্বীপে, যেটা ভোলা জেলার চরফ্যাশন উপজেলার ঢালচর, ঢালচর ইউনিয়ন। অবশেষে আমরা রওনা করেছি, ঘড়িতে 3টা 10 বাজে। আমরা চরফ্যাশনের এই নতুন সুলিশঘাট থেকে ঢালচরের উদ্দেশ্যে রওনা করেছি। সাথে আছে কিন্তু রাকিব ভাই আমার সাথে আজকেও সে আমার ট্রাভেল পার্টনার। আশা করি ভালো একটা অ্যাডভেঞ্চার হবে। আর নদীতে সেই রোলিং, আর সামনে থেকে চলে আসছি, পিছনে প্রচুর বাতাস আর প্রচুর রোলিং। যাত্রা শুরু করছি, আশা করা যায় 3 থেকে 3.5 ঘন্টা লাগবে আমাদের সেই ঢালচর দ্বীপে পৌঁছাতে। ও মাই গড, প্রচুর রোলিং ভাই, প্রচুর রোলিং, প্রচুর। আর নদীতে জোয়ার আছে এই মুহূর্তে, আর রোলিংও অনেক বেশি। ও মাই গড, একটু সামনে যদি তাকান ভাই, প্রচুর রোলিং, পানি আসে পড়তেছে। ও রে, আর কি লেভেলের ঢেউ নদীতে, বসা যায় না ভাই, বসা যায় না। আর দূরে যে ঘাটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেতুয়া ঘাট, চরফ্যাশনের ঘাটে ঢাকার লঞ্চ দেখা যাচ্ছে, কর্ণফুলী 13। চরফ্যাশনের বেতুয়া ঘাট থেকে একদম খেজুরগাছিয়া পর্যন্ত নদীর দুই পাশের সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবে। বিশেষ করে বেড়িবাঁধের সাইডে যে নদীর সৌন্দর্য আছে সেটা মনোমুগ্ধকর। যেই দেখতে পাচ্ছেন যে নারকেল গাছগুলো, এগুলো দেখতে অসাধারণ লাগে।
এবারের সফরটি আমাদের বেশ ঝুঁকিপূর্ণ, কারণ হচ্ছে এখন বর্ষাকাল চলতেছে, নদী বেশ উতাল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই উতাল নদী পাড়ি দিয়ে কিন্তু আমরা যাচ্ছি বঙ্গোপসাগরের সেই দ্বীপে, আর যার কারণে আমাদের এই সফরটি একটু অ্যাডভেঞ্চার বেশি হবে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যে ট্রলারটিতে করে যাচ্ছি এই ট্রলারটি মূলত বরফ নিয়ে যাচ্ছে সেখানকার মাছঘাটের জন্য। এখান থেকে নির্দিষ্ট কিন্তু কোনো ট্রলার বা নির্দিষ্ট কোনো লঞ্চ চলাচল করে না আমরা এখন যেখানে যাচ্ছি। আর চর কচ্ছপিয়া থেকে ঢালচরের উদ্দেশ্যে প্রতিদিন ছোট ছোট লঞ্চ চলাচল করে।
সাগর আর নদী অনেক উতাল, দেখতে পাচ্ছেন একটি ফিশিং বোট যাচ্ছে। আর নদীতে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। আর নদী অনেক উতাল, বাতাসের পরিমাণ অনেক বেশি। আর এই মুহূর্তে আছি সামরাজ, যেটা বাংলাদেশের অন্যতম বড় একটি মাছের বাজার।
উতাল মেঘনা পাড়ি দিয়ে ছুটছি বঙ্গোপসাগরের মোহনায়। আর এই মুহূর্তে আমাদের পজিশন হচ্ছে সামরাজ মাছের ঘাট, যেটা বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি মাছের ঘাট। আর এই মাছঘাট থেকে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে মাছ চলে যায়।
ওরে জাস্ট ওয়েদার, প্রচুর বৃষ্টি হচ্ছে, সাথে রোলিং। আর এই মুহূর্তে আমরা সামরাজ মাছঘাট অতিক্রম করতেছি চরফ্যাশনের, বাংলাদেশের অন্যতম বড় একটি মাছের বাজারে হচ্ছে সামরাজ মাছের বাজার। সেই ওয়েদার, সেই ভাই ওয়েদার, ও মাই গড। বৃষ্টি হওয়ার কারণে রোলিং আরো বেড়ে গেছে।
বাহিরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, ট্রলারটি প্রচুর দুলতেছে, আমরা মোটামুটি একটু ভয়ে পাইছিলাম। রাকিব ভাই তো শুয়ে পড়ছে। হঠাৎ আমার মাথা ধরে গেছে, আর সেটা হচ্ছে যখন ভাবতেছিলাম যে এখানে এরকম দুলতেছে, এখনো মেঘনা নদীতে আছি, আর যখন সাগরে যাব তখন কিরকম দুলবে সেই টেনশনে আছি এখন। নতুন সুলিশঘাট থেকে আমরা খেজুরগাছিয়া পর্যন্ত একদম নদীর পারে পারে আসি। এরপরে খেজুরগাছিয়া থেকে সরাসরি একদম মেঘনা নদী পাড়ি দিয়ে সাগরের দিকে যাচ্ছি এখন। রাকিব ভাই কিন্তু অলরেডি ক্লান্ত হয়ে গেছে, তার মাথা ঘুরতেছে, তাই সে ঘাপটি মেরে বসে আছে ট্রলারের উপরে। বরাবরই আমার সমুদ্র খুবই ভালো লাগে, আর সমুদ্রের মাঝখানে যেসব দ্বীপগুলো থাকে এই দ্বীপগুলো আরও ইন্টারেস্টিং, কারণ এই দ্বীপগুলোকে নিয়ে অনেক রহস্য, অনেক কিছু জড়িয়ে আছে।
আমাদের সাথে পেছনে পেছনে জেলেদের আরেকটি ট্রলার আসতেছে। আমি শুধু চিন্তা করি যে জেলেরা জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে এই সমুদ্রে, এই মেঘনা নদীতে মাছ ধরে। তারা জীবনের কোনো তোয়াক্কাই করে না, কতটা ঝুঁকি নিয়ে তারা এরকম মাছ ধরে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ট্রলারটি উপর নিচ হচ্ছে।
কি ঘুমায় পড়ছে?
একটু লক্ষ্য করে দেখেন যে তিনজন সামনে দাঁড়িয়ে আছে, এত রোলিং, ট্রলারটি একদম উপরে উঠে যাচ্ছে, তারপরও তিনজন লোক কিন্তু একদম দাঁড়িয়ে আছে, তারা কোনো ভয়ই পাচ্ছে না। আমি যখন এসব দ্বীপ অঞ্চলে ভ্রমণে বের হই তখন অনেকেই আমার সাথে যেতে চায়, কিন্তু আমি শুধু এটুকু চিন্তা করি যে আমি যেরকম কষ্ট করে ভ্রমণ করি বা যেরকম অ্যাডভেঞ্চার পছন্দ করি, যেমন ঝুঁকি নিয়ে যাই, সবাই তো আর আমার মতো না। এখন তারাও যদি এরকম সিচুয়েশনে পড়ে তাদের অবস্থাটা কি হবে একবার চিন্তা করেন, কারণ যে পরিমাণ রোলিং হচ্ছে এখন। যদিও আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এসব দ্বীপ অঞ্চল ভ্রমণ করতে হয় কিন্তু শীত মৌসুমে, যখন নদী একদমই ঠান্ডা থাকে। কিন্তু আমি বর্ষা মৌসুমে প্রথমবার যাচ্ছি, কারণ হচ্ছে বর্ষা মৌসুমে ওখানকার পরিবেশ প্রকৃতি দেখব।
মেঘনা নদী পাড়ি দিয়ে আমরা সমুদ্র পথে এখন যাচ্ছি হচ্ছে সেই আমাদের গন্তব্যে। দূরে দেখতে পাচ্ছেন একটি দ্বীপ দেখা যাচ্ছে, এটা হচ্ছে তন্দ্রা দ্বীপ। বাংলাদেশের সবথেকে বেশি দ্বীপাঞ্চল রয়েছে ভোলা জেলায়। ভোলার মেঘনা, তেঁতুলিয়া এবং বঙ্গোপসাগরে রয়েছে অসংখ্য দ্বীপাঞ্চল, আর সেসব দ্বীপে রয়েছে ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবনের মতো।
আমার পিছনে যে জঙ্গলটা আছে এটা একটি কেওড়া বন। এই জঙ্গলে কিন্তু প্রচুর পরিমাণে হরিণ আছে, পাশাপাশি মহিষও আছে। আবার অনেক সময় দেখা যায় জেলেরা যখন মাছ ধরে ক্লান্ত হয়ে যায় তখন তারা কিন্তু এই জঙ্গলে এসে কিন্তু রেস্ট নেয়। যেমন পিছনে একটি জেলেদের নৌকা দেখতে পাচ্ছেন, আর আমার পিছনে কিন্তু আরেকটি জেলেদের ট্রলার আসতেছে। আর এগুলো দেখতে কিন্তু ভালোই লাগে। ভোলার এরকম মেঘনা উপকূলে, বিশেষ করে মেঘনা উপকূলে বঙ্গোপসাগরের মোহনায় কিন্তু অসংখ্য এরকম বনাঞ্চল আছে, যেগুলো দেখতে খুবই ভালো লাগে, একদম সুন্দরবনের মতো। একদম যদি বলতে হয় দ্বিতীয় সুন্দরবন। কারণ সুন্দরবনে আমরা যেরকম দেখি যে কেওড়া গাছ, তারপরে গোয়া গাছ, আর সুন্দরী গাছ সম্ভবত নাই, কারণ সুন্দরী গাছ আমি দেখিনি এখন পর্যন্ত। আর গোলপাতাটা একটু কম, এছাড়া বাকি কিন্তু সব কিছুই কিন্তু এরকম একই রকম। আর ঘড়িতে এই মুহূর্তে প্রায় ৫:৪৫ বাজে। আমরা রওনা করেছি ৩টা ১০ মিনিটে। সূর্য প্রায় ডুবে যাচ্ছে। আমরা প্রায় ঢালচরের কাছাকাছি আছি। এখন একটা জঙ্গলের পাশ দিয়ে আমরা সামনে আগাচ্ছি, আর সামনেই হচ্ছে সেই ঢালচর। কাটা দেন।
এভাবে যাচ্ছি নদী পাড়ি দিয়ে, মেঘনা নদী পাড়ি দিয়ে সমুদ্রে যাচ্ছি। পিছনে হচ্ছে পূর্ব ঢালচর। তো প্রথমে ভাবছিলাম যে আমরা মেইন যে ঢালচর আছে সেই ঢালচরে যাব, কিন্তু এখন এখানে আসার পরে যেই ট্রলারের আমাদের যেই মাঝি আছে তাকে জিজ্ঞেস করলাম, সে বলল যে আমরা পূর্ব ঢালচরে যাব। তার মানে নতুন একটা চর এক্সপ্লোর করার সময় হয়ে গেছে। আমরা হচ্ছে নতুন চর, মানে এইটা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এই চরে হচ্ছে এবার এক্সপ্লোর করব, একদমই নতুন। আর অল্প কিছু সময় বাকি আছে, এরপরে আমরা পৌঁছে যাব। তো ভালোই লাগতেছে আসলে, নতুন নতুন চর এক্সপ্লোর করতে খুবই ভালো লাগে। যদিও বিষয়টা অনেক অ্যাডভেঞ্চার, নর্মালি কোনো মানুষ এখানে আসতে পারবে না, কারণ হচ্ছে এখানে আসার জন্য সাহসের দরকার হয়। যে পরিমাণ ঢেউ অতিক্রম করে, রোলিং অতিক্রম করে আমরা এখানে আসছি, এটা একটা আসলে সাহসের বিষয়। অলরেডি আমার সাথে যে রাকিব ভাই আছে সে কিন্তু মানে অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, আমরা অবশেষে প্রায় কাছাকাছি চলে আসছি, সূর্য প্রায় ডুবে গেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। যাই হোক, রাতে থাকবো, তারপরে কালকে সকালে এক্সপ্লোর করব, আর রাতেও এক্সপ্লোর করব, এখানকার জীবনযাপন সম্পর্কে জানবো, প্রাণ প্রকৃতি সম্পর্কে জানবো, আর সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরবো।
অবশেষে পৌঁছে গেলাম পূর্ব ঢালচর। তবে এখানে এসে আমি অবাক হয়েছি যে এত বড় মাছঘাট। জানা গেছে যে এই মাছঘাটটি হচ্ছে ভোলার দ্বিতীয় বৃহত্তর মাছঘাট। তবে এই মাছঘাট ছাড়া এখানে তেমন কোনো মানুষের বসবাস নেই। দূর দূরান্ত থেকে জেলেরা এসে এখানে আশ্রয় নেয়, এখানে থাকে। তাদের খাওয়া দাওয়া এবং তাদের যেই মাছ বিক্রি করে তারা কিন্তু এখানে এসে বিক্রি করে। যাই হোক, আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। পরিবেশটা অসাধারণ, অসম্ভব সুন্দর একটি জায়গা। আর এই সফরে আমরা এখানকার জেলেদের জীবন এবং পরিবেশ সম্পর্কে জানবো, এখানের মানুষ কীরকম জীবনযাপন করে। সবথেকে বেশি ভালো লাগছে যে এখানকার এত জেলে, এত জেলেদের ট্রলার, এটা খুবই ভালো লাগছে। আর চারপাশে হচ্ছে জঙ্গল, আর এক সাইডে আছে হচ্ছে সমুদ্রের বিচ। আমার প্রথমবার এখানে আসা, আশা করি এই সফরটি অনেক ভালো কাটবে।
অবশেষে চলে আসছি। এটা একটি নতুন একটি চর, পূর্ব ঢালচর বলে। এই চরে এই প্রথমবার আসছি আমি। এখানে এসে একটু অবাক হলাম, সেটা হচ্ছে এখানে যেই পরিমাণ ফিশিং বোট, মানে এটা তাও একটি বড় একটি মাছঘাট, বিশাল বড় মাছঘাট। আরও ভালো লাগছে এই পাশের কেওড়া বন, আর সাথে হচ্ছে বিচ, সব মিলিয়ে অসাধারণ পরিবেশ। ভালো লাগবে, আশা করি এই সফরে ভালো সময় কাটবে। এখানকার প্রাণ প্রকৃতির সাথে, এখানকার জেলেদের সাথে ভালো একটা সময় কাটানো যাবে। 6টা 16 মিনিট বাজে, প্রায় 3 ঘন্টা পর চলে আসছি আমরা চরফ্যাশনের নতুন সুলিশ ঘাট থেকে।
যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে থাকছে এখানকার জেলেদের জীবন, জেলেদের গল্প সব তুলে ধরবো। সবাই ভালো থাকবেন।